হ্যালো আসসালামু আলাইকুম, this is Arif from Everything channel থেকে বলতেছিলাম। সো আজকে কিন্তু আসলে কোনো ফানি ভিডিও হবে না, আজকে হবে একটা ছোটো মোটো ব্লগ। সো আজকে আমরা একটু চা খেতে বেরোইছি, দেখি যে আসলে কই চা পাওয়া যায়। আসছিলাম ডিয়াবাড়ির বউ বাজারে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে ডিয়াবাড়ির বউ বাজারে আসলে নাই, সেখানে হচ্ছে আপনার ভেঙে দিছে। সো এখন যাচ্ছি হচ্ছে বিরুলিয়ার দিকে, যে বিরুলিয়া ব্রিজের উপর তারা একটু চা খাবো আর আপনাদের দেখাবো আর কি যেখানে চা পাওয়া যায় কিনা, আর সাথে একটু প্রাকৃতিক সৌন্দর্য। আর স্বভাবতই হচ্ছে আমরা সেবা গ্রিনল্যান্ড পাম্পে গেছিলাম, ওখান থেকে তেল নিয়ে পরে এখন যাচ্ছি হচ্ছে ওদিকে। আর নিচের রাস্তা দিয়ে যাই নাই, কারণ অনেকদিন ধরে উপর রাস্তাটা ওঠা হয় না। সেই প্রথম হচ্ছে অনেক দিন পরে, অলমোস্ট কয়েক বছর পরে হচ্ছে উপর রাস্তা দিয়ে উঠলাম আর যাচ্ছি হচ্ছে বিরুলিয়ার দিকে। সো চলেন যাওয়া যাক। এই যে হানিফ মামা চলে গেল, আমরা এখন যাব। এখানে ওভারটেক করা ঠিক না, গাড়ি নাই, সো চলে যাই। মোড়ের মধ্যে কখনোই ওভারটেক করবেন না। আমি কিন্তু ফার্স্টে ওভারটেক করি নাই, ফার্স্টে একদম মোড়ে আসছি, ক্লিয়ার ভিউ পাইছি, তারপর কিন্তু ওভারটেকটা করছি। মোড়ে ওভারটেক করা কিন্তু খুবই খুবই বিপজ্জনক। আমি পারতপক্ষে কোনো মোড়ে ওভারটেক করি না। এই গাড়িটা হচ্ছে এখন ওভারটেক করবে, বাট হচ্ছে আমার জন্য ওভারটেক করতে পারলো না। তবে এইসব রোডের মধ্যে যে অটোগুলো চলে এগুলো আসলে খুব ঝামেলা, মাঝে মধ্যে এগুলোর জন্য প্রচুর রকমের জ্যাম লাগে। তো আজকের ওয়েদার কিন্তু মাথা নষ্ট জটিল। এখন মনে হয় ঘড়িতে সময় বাজে পাঁচটা বেজে ছয় মিনিট, আর দেখে মনে হচ্ছে পুরো সন্ধ্যা হয়ে গেছে। আর এই ওয়েদারটা হচ্ছে একবারে দুপুর তিনটা থেকে সেম আছে, কোনো কিন্তু পরিবর্তন নাই। তবে আজমপুরে হচ্ছে দেখলাম সেনাবাহিনী অভিযান চালাচ্ছে, bike motorcycle sorry bike motorcycle দেখে জিনিস, গাড়ি, প্রাইভেট কার, বাস সবই ধরতেছে। আর এরপর হচ্ছে বারো নম্বর, তারপর হচ্ছে আপনার মেট্রো রেল সেন্টারের নিচে দেখলাম পুলিশ অভিযান চালাচ্ছে। সো যাদের হেলমেট নাই তারা হেলমেট ছাড়া আইসেন না, যাদের গাড়ির কাগজপত্র ঠিক নাই তারাও আইসেন না, সবাই হচ্ছে দূরে থাকেন। আর যাদের সব কিছু আছে তারা তো আমার মতো এই যে চলে আসবেন, সব কিছু নিয়েই সব কিছু অ্যাভেলেবেল আছে। তো চলেন চার ওখানে যাই, চা খেতে খেতে কথা বলি।
আমরা কিন্তু চলে আসছি বিরুলিয়া ব্রিজটা পার হয়ে একটু সামনে একটা হচ্ছে ফুড কোর্টের এখানে দাঁড়াইলাম, নাম হচ্ছে আধারের আলো। তো এখন হচ্ছে চা খাই সবাই মিলে, আর এভরি এভরিথিং থেকে সবাইকে হচ্ছে স্বাগতম জানাচ্ছি।
আমি বসছি হচ্ছে যে দোসার চয়েস রেস্টুরেন্ট যেটা আছে, রেস্টুরেন্ট না ফুড কোর্ট, এখানে বসছি। আর এই হচ্ছে তাদের মেনু। আমরা আসলে গরিব, তাই আমরা অর্ডার দিয়েছি হচ্ছে মাসালা দোসা, এটা খাবো। দোসা রেডি হচ্ছে, আসলে চেহারা দেখাচ্ছি। যারা হচ্ছে উত্তরাতে বউবাজার খুঁজতেছেন যে বউবাজার কোথায় গেল, তারা কাইন্ডলি চলে আসবেন হচ্ছে বিরুলিয়াতে। বিরুলিয়া ব্রিজটা পার হয়েই দেখবেন আপনার বাম পাশে অনেকগুলো দোকান একসাথে আছে। ওই দোকানগুলো আসলে ছিল আপনার বউবাজারে, বাট এখন চলে আসছে এখানে। তার পিছনে দেখতে পাচ্ছেন এই যে পি ফর পিৎজা,
সো অনেক দোকান আছে। আর ওই যে সামনে হাঁসের মাংস, এই যে এখানে দেখেন ঢাকাইয়া কাবাব সি ফুড অ্যান্ড রেস্টুরেন্ট, ওই যে দেখেন এখনো কিন্তু এখানে এই যে ডিয়াবাড়ি বউবাজার লেখা আছে, বাট দোকান কিন্তু এটা হচ্ছে আপনার বিরুলিয়া ব্রিজটা পার হয়ে হাতের বাম পাশে নতুন করে গেট করতেছে। এই পাশে হচ্ছে আপনার কি বলে শুটিং জোন, তারপর ফাস্টফুডের দোকান আছে, এরপর হচ্ছে আপনার এই যে পাড়া ফুডের পিঠা করে, এটা আজকে বন্ধ। আর পিছনের দোকানগুলো এখনো চালু হয় নাই। আর এছাড়া হচ্ছে যদি বলি যে এখানে কিন্তু এই যে পি ফোর পিৎজা টিজা সবই আছে এখানে। আর তারপর হচ্ছে দোসা ঘর আছে এখানে। তো আপনারা যারা হচ্ছে ডিয়াবাড়িতে এসে বউবাজার খুঁজে পাচ্ছেন না যে কোথায় গেল, ভেঙে দিছে, তো পাশে যেটা আছে এখানে হালকা পাতলা কিছু দোকান আছে, আর বাকি সব দোকান কিন্তু চলে আসছে এদিকে। তো আপনারা সবাই বিরুলিয়া ব্রিজটা ক্রস করবেন, ক্রসটা করেই উত্তরা থেকে এসে বিরুলিয়া ব্রিজটা ক্রস করেই হাতের বাম পাশে দেখলে চিনবেন যে অনেকগুলো দোকান একসাথে বসে ফাস্টফুডের দোকান। তো সবাই চলে আসবেন, খাবেন, এনজয় করবেন। আর ইনফরমেশন ভালো লাগলে, দরকার মনে হইলে একটা লাইক দিবেন। বলতে বলতে হচ্ছে আমাদের দোসা চলে আসছে। এটা একটা হচ্ছে চাটনি, ছোলা, আর একটা হচ্ছে সস, সসের নাম জানি না যদিও।
চা খেতে এসে যে দোসা খাওয়ার ব্যাপারটা সেটা পুরো অন্য লেভেলে ছিল, তো আমরা তারপরে চা খেয়েছিলাম।
ইনফরমেশন ভালো লাগলে, দরকার মনে হইলে একটা লাইক দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।